গতকালকে দশ দুই দুই হাজার পঁচিশ তারিখে আমাদের থানাতে একটা রিটার্ন কমপ্লেন আসে। ঘটনা হলো, একজন বিধবা মহিলা উদয়পুর এলাকায় ভাড়া থাকে এবং দীর্ঘ দেড় বছর নাগাদ একটা ছেলের সঙ্গে সম্পর্ক ছিল। এবং ছেলেটা বিয়ের প্রলোভন দেখিয়ে মহিলার সঙ্গে মানে স্বামী স্ত্রীর মতো সম্পর্কে জড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে ছেলেটা বিয়ে করতে অস্বীকার করায় সেই মহিলা থানায় এসে কমপ্লেন করে।
বয়সটা কত হবে ওই লোকটির?
কোন লোকটা?
ছেলেটির বয়সটা কত?
ছেলের বয়স তিরিশ বছর।
কোন কোন ধারায় আপনারা নিয়েছেন মামলা?
মামলা নেওয়া হয়েছে sixty nine oblique sixty four clause two clause M oblique eighty nine of B N S act.
আচ্ছা, মামলা নম্বর?
মামলা নম্বর দুই হাজার পঁচিশ W R P zero zero seven.
পেশায় কি করে ছেলেটি?
পেশায় ফার্মেসিতে থাকে।
উদয়পুরেই?
হ্যাঁ, ওটা পানি।
আচ্ছা, এখন কি তাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ, আটক করে এখন বর্তমানে জেসিতে আছে।
কতদিনের জেসি?
এখন অর্ডার শিট পাইনি।
আচ্ছা, এটা কি আপনাদের আরকেপুরের আন্ডারে? আপনাদের আরকেপুর।
হ্যাঁ, আর কে আরকেপুর থানা।
কোথা থেকে তাকে অ্যারেস্ট করলেন আপনারা?
হ্যাঁ, ওর বাড়ি থেকে, বাড়ি বাগমা এলাকায়।
কোন জায়গায় তার বাড়ি?
আদালতে প্রেরণ করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
কি কি অবস্থায় আছে?
এখন জেসিতে আছে, জুডিশিয়াল কাস্টডিতে।